নমস্কার বন্ধুরা, আমার ইচ্ছেগুলোতে স্বাগত জানাই। এখন আমি পাঠ করব সাহিত্যিক শ্রী সমরেশ মজুমদারের লেখা গল্প যে যার তার মতো। অফিস থেকে ফিরে চা খেয়ে পাজামা পাঞ্জাবি পরে পাড়ার আড্ডায় যাবে বলে পা বাড়াচ্ছিল সন্দীপ। টেলিফোনটা বেজে উঠল। দরজায় দাঁড়িয়ে ফোনটার দিকে তাকালো সে। তাকে যারা ফোন করে তারা হয় সকালে নয় রাত 10টার পরে করে। এটা নির্ঘাত সুচিত্রার ফোন। সে গলা তুলে বলল, তোমার ফোন? রিং শুনেই বলে দিচ্ছ এটা আমার ফোন? অদ্ভুত। বলতে বলতে ঘরে ঢুকে রিসিভার তুলল সুচিত্রা। হ্যালো। তারপরই তার মুখ চোখ ঝকঝকিয়ে উঠল। ও মা, তুই? এখন তোদের ওখানে কটা বাজে রে? ও তাই, তোর কি সর্দি হয়েছে? গলা যেন ধরা ধরা লাগলো। ছেলের ফোন। সন্দীপের পা আটকে গেল। এখন আমেরিকার ক্যান্সার সিটিতে কটা বাজে? সকাল 9টা? তাহলে তো ওর এতক্ষণ অফিসে যাওয়ার কথা। অবশ্য মোবাইলে ফোন করতে পারে, কিন্তু অফিসে ঢুকে গেলে দেশে ফোন করে খেজুর করার সাহস তো ওদের হবে না। ফিরে এলো সে ফোনের কাছে। চেয়ারে বসে হাত বাড়ালো, দাও আমাকে রিসিভারটা দাও। মুখে কিছু না বলে চোখে আপত্তি জানিয়ে সুচিত্রা বলল, তুই যে বলেছিলি ছুটির অ্যাপ্লাই করেছিস, কি হলো? কবে আসছিস? না না, আমি কোনো কথা শুনতে চাই না। সামনের 7 তারিখে তিতলির বিয়ে। তোর মেজমাসি বারবার করে বলেছে তোকে আসার জন্য, অন্তত 1 মাস থেকে যা। 1 মাস? হাসল সন্দীপ। ও তোমাকে পাগল ভাবছে। ফোনে কথা বলার সময় কানের কাছে বিড়বিড় করো না তো, বিরক্ত লাগে। হ্যাঁ কি? তোর বাবা এই তো পাশেই হাত পেতে বসে আছে। নে কথা বল, ছাড়বি না, আমার অনেক কথা আছে। বলে রিসিভার এগিয়ে দিতে দিতে সন্দীপকে বলল, তাড়াতাড়ি শেষ করো, ওর বিল বাড়িও না। সন্দীপ রিসিভার কানে চেপে কথা বলল, কি ব্যাপার, আজ অফিসে যাওনি? সুচিত্রা চেঁচালো, ওফ, ছেলেটা এত দূর থেকে ফোন করছে আর উনি শাসন করতে বসলেন, কি বাবারে। ও তাই বলো, তোমাদের আমেরিকায় তো আমাদের মতো ছুটি লেগেই থাকে না, তাই অবাক হয়েছিলাম। তুমি কি কলকাতায় আসছো? সন্দীপ জানতে চাইল। ছেলে বলল, খুব চেষ্টা করছি। ও হ্যাঁ, গত মাসে তোমাকে যা যা বলেছি তার কতটা করা হয়েছে? সন্দীপ বলল, দেখো, আমাদের উত্তর কলকাতার বনেদি বাড়িগুলো এমনভাবে তৈরি যে কোনো কিছু ভেঙে তৈরি করতে গেলে অনেকটাই ভাঙতে হবে। আমি বাথরুমে কমোড বসিয়েছি, শাওয়ারও লাগিয়েছি, কিন্তু বাথরুমটা শোবার ঘরের ভেতরে কি করে করব। এত মোটা দেওয়াল ভেঙে কিছু পাল্টানো খুব সহজ কথা নয়।
তাছাড়া তুমি এখানে জন্মেছ, বড় হয়েছ, এখানে থাকার অভ্যেস তোমার আছে। হঠাৎ বাড়ির চেহারা পাল্টানোর জন্যে মাথা ঘামাচ্ছ কেন? ওফ, তোমাকে কি করে বোঝাবো? ছেলেবেলায় আমি যেভাবে থাকতাম, এখন তোমরা যেভাবে বাস করছো, পৃথিবীর কোনো সভ্য দেশের মানুষ সেভাবে বাস করে না। তুমি যাকে বনেদি বলছো তাকে এখন প্রিমিটিভ বলা হয়। যা গে মাকে দাও। ছেলের গলার স্বর বদলে গেল। মেজাজ গরম হয়ে গেল সন্দীপের। স্ত্রীর হাতে রিসিভার ধরিয়ে বাইরে বেরিয়ে এলো। পাড়ার আড্ডায় না গিয়ে সোজা হেদুয়ায় চলে এসে একটা খালি বেঞ্চি দেখে বসে পড়ল। এখন রাত, তবু হেদুয়ার মানুষেরা হেঁটে চলেছে। এখানে রাত আর ওখানে দিন, এই পার্থক্যটি তো মারাত্মক। এককালের বিশাল বাড়ি ভাগাভাগির পরও সন্দীপের ভাগ্যে প্রায় 1800 স্কোয়ার ফিট পড়েছে। বিশাল রান্নাঘর, বাথরুমও বড়, কিন্তু একটাই। এতদিন ইন্ডিয়ান স্টাইল ছিল, চৌবাচ্চা ছিল, ছেলের আবদারে সেসব আধুনিক করা হয়েছে। ছেলে হাজার পাঁচেক ডলার পাঠাতে চেয়েছিল। ঘরগুলোকে আধুনিক করতে হবে, অ্যাটাচড বাথ থাকতে হবে, অন্তত দুটো শোবার ঘরে এসি লাগাতে হবে। তাছাড়া পুরনো ফার্নিচারগুলোকে বিদায় করতে হবে। সুচিত্রার চাপে মিস্ত্রি ডেকে এনে কথা বলেছিল সে। সব কথা শুনে লোকটা বলেছিল, এই পুরনো মোটা বাড়ি ভেঙে যা চাইছেন তা করতে গেলে যা খরচ হবে তার অনেক কমে নতুন বাড়ি হয়ে যাবে। একবার কোনো জায়গায় ভাঙলেই দেখবেন অন্য জায়গাও ভাঙতে হচ্ছে, প্রায় 6-7 লাখ পড়ে যাবে। ছেলে দেবে 2 লাখ, বাকিটা তার পকেট থেকেই যাবে। সুচিত্রা ঘ্যান ঘ্যান করলেও সন্দীপ শুধু বাথরুমের চেহারা পাল্টেছিল নিজের পয়সায়, ছেলেকে ডলার পাঠাতে বলেনি। ঠিক 9টায় বাড়ি ফিরে এলো সন্দীপ। সুচিত্রা টিভি দেখছিল, কিন্তু সন্দীপ অবাক হলো। রোজ এ সময় বাংলা সিরিয়ালের প্যানপ্যানে সংলাপ চলে টিভিতে, একই কথা ঘুরিয়ে ফিরিয়ে বলে সময় পার করা হয়। কিন্তু এখন তো স্টার মুভিজের ইংরেজি ছবি চলছে, তাও অ্যাকশন ফিল্ম নয়। সে অবাক হয়ে জিজ্ঞাসা করল, তুমি ইংরাজি ছবি দেখছ? হুম, বুঝতে পারছো? সঙ্গে সঙ্গে সুচিত্রার গলা চড়ল, কি মনে করো আমাকে? আমি বিএ পাশ করিনি? আমি অশিক্ষিত? আজকাল তোমার কথাবার্তা অসহ্য হয়ে উঠেছে। আচ্ছা, আমি নিজেই ওদের সব উচ্চারণ বুঝতে পারি না, তাই বললাম। বোঝার চেষ্টা করছি। হঠাৎ টিভি বন্ধ করে ঘর থেকে বেরিয়ে গেল সুচিত্রা। সকালে বাজার সেরে বাড়ি ফিরে সন্দীপ দেখল সুচিত্রা ঠাকুর ঘরে রয়েছে। অফিসের ম্যাগাজিনের জন্যে একটা লেখা শুরু করেছিল গতকাল সকালে, আজ সেটা নিয়ে বসল। কয়েক লাইন লেখার পর সুচিত্রা ঘরে ঢুকল পুজোর থালা হাতে নিয়ে, তাতে ফুল, চন্দন, ধান, দুর্ব। দেখি বলে সন্দীপের কপালে ফুল ছুঁইয়ে বলল, আজ একটু ভালো করে পুজো করলাম, অন্যদিন খারাপ করে করো বুঝি? উফ, এই জন্যে তোমার সঙ্গে আজকাল কথা বলতে ইচ্ছে করে না।
বাংলায় না বলে ইংরেজিতে বলো, ইচ্ছে করবে। বলবোই তো, আর কদিন বাদে যখন ইংরেজিতে বলতেই হবে তখন এখন থেকেই বা বলবো না কেন? বেশ ঝাঁঝিয়ে বলল সুচিত্রা। কদিন বাদে বলতেই হবে কেন? হঠাৎ পাল্টে গেল সুচিত্রা। থালাটা টেবিলে রেখেই সন্দীপের কাঁধে হাত রেখে মিষ্টি হাসল। আগে বলো, তুমি রাগ করবে না? শক্ত হলো সন্দীপ। নিশ্চয়ই একটা আক্রমণ আসছে। আসুক, সে পরোয়া করে না। হেসে বলল, আমাকে যখন রাগী মানুষ বলে ভাবো তখন বলো না। তুমি আগে এমন ছিলে না। বলো, কথা দাও। আসলে তোমাকে বলবো না ভেবেছিলাম, আবার না বললেও খারাপ লাগছে, সুচিত্রা বলল। ঠিক আছে, বলে ফেলো, সন্দীপ বলল। খোকা আমাকে যেতে বলেছে, ওর ছুটি পাওয়া নিয়ে তো সমস্যা হচ্ছে, তাই ভেবেচিন্তে বলল, মা তুমি চলে এসো, আমি কাগজপত্র পাঠাচ্ছি। কখন বলল? কাল তুমি কথা বলে চলে যাওয়ার পরে। তোমাকে একাই যেতে বলল? ওর সেরকমই ইচ্ছে ছিল না, কিন্তু এখন টিকিটের যা দাম, দুটো লোকের ভাড়া দেওয়া মানে একসঙ্গে দেওয়া ওর পক্ষে বেশি হয়ে যাবে না? তা তো ঠিক, তবে আমার টিকিটের দামটা আমিই দিতে পারতাম। তা আমি জানি, কিন্তু দুজনে একসঙ্গে খালি বাড়ি ফেলে যাওয়া কি ঠিক হবে? তাছাড়া আমি গেলে সব কিছু গুছিয়ে দিয়ে আসতে পারবো। বুঝলাম, আমেরিকায় যাবে বলে ইংরাজি সিনেমা দেখছিলে। এখন থেকে না শিখলে ওখানে গেলে অসুবিধা হবে না? এক বিন্দুও না। ছেলের সঙ্গে নিশ্চয়ই ইংরাজি বলবে না? আর ছেলে যাদের সঙ্গে মেশে তারা সবাই বাঙালি, তোমাকে মাসিমা বলে ডাকবে, সন্দীপ বলল। কিন্তু সে তো বাংলা বলতে পারে না। সে মানে কে? তুমি মুখটা ওরকম করলে কেন? কথা দিয়েছ, রাগ করবে না। সুচিত্রা আবার হাসল। মাস সাতেক আগে আলাপ, বাবার বাড়ি ছিল বর্ধমানে, কিন্তু ও জন্মেছে ও দেশেই, তাই বাংলা বলতে পারে না। তারা বাঙালি হলে কি হবে, মা তো স্প্যানিশ। ওর সঙ্গে কথা বলতে হলে ইংরেজি একমাত্র ভরসা, তাই না? সন্দীপ শ্বাস ফেলল। এই বাড়ি সে ভাঙতে দেয়নি, বাথরুমটাই বদলেছে, কিন্তু কি সহজে সুচিত্রা নিজেকে ভেঙে চুরে পাল্টে ফেলেছে এক রাত্রের মধ্যে। না, সে রাগ করবে না। করে লাভ কি, যে যার তার মতো থাক।